আমি কি করবো বলো? সবাই ঢোকো, আর তিনজন মানুষ গেলে আনলক হবে। যাও, অনেকজন বন্ধু গেছেন, তিনটা মানুষ যান, আনলক করতে হবে। যান যান, ঝটাঝট যান, ঝটাঝট যান। আরে তিনটা মানুষ যেতে বলছি ভাই, যারা এই যে বন্ধু করছেন একটু যান। আজ আজ আনলক সুন্দর লাগতে, কি যে বলো তুমি, পঁচিশ জন আছেন, তিনটা জন। খুব সুন্দর লাগছে তোমার হাসিটা, অনেক খুব কিউট তুমি। Thank you thank you thank you সোনা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। চলো চলো মশা দিদি ভাই, একটু তিনজন গাও গো, তিনজন যেতে চাও না কেন বলো তো? আনলক, আর একজন গেলে আনলক হবে। এই আনলক করলে কিন্তু মিষ্টি খাওয়াতে হয় আমার অডিয়েন্সকে, আমার অডিয়েন্সকে খাওয়া মিষ্টি। চলো আনলক হয়ে গেছে, চলো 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 আনলক করে দিয়েছি। যারা ঢোকেছেন তাদের মধ্যে একজনকে দিব। মিথিলা সবার পরিবারে যাচ্ছে, এবার পুরাতন একজনকে দিলাম, এরপরে নতুন, এরপরে ধরে নিব হাসান ভাইকে, নাহলে মশা দিদি ভাইকে। এই চলো চলো ঢোকো ঢোকো ঢোকো, মশাকে ধরে নিব। চলো চলো ঢোকো, একটু বন্ধু করবে সবাইকে, বন্ধু করলে আমার মান সম্মান চলে যাবে না। ট্যাপ ট্যাপ করো, দশটা করে শেয়ার, শেয়ার যারা করবেন তাদের ধরবো এবার, না তো এবার যারা শেয়ার করবে এক লরি তাদের ধরবো। চলো শেয়ারটা করে দাও, শেয়ার যারা করবে প্রমিস করলাম তাদের ধরবো। আহা, আমি কিন্তু বলতেছি যারা শেয়ার করবে তাদের ধরবো। চলো একটু শেয়ারটা করো, মেনশন করো, যারা দশটা গ্রুপ শেয়ার মেনশন করবে নেক্সটে তাদের ধরবো। চলো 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 চলো, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি করতে হবে। মিথিলা দিদিভাই সবাইকে ব্যাক করে দিবা। ও মাই গড, লাকি সোনা বলছে দিদিভাই, আহ লাকি দি কি বলছে দিদিভাই, ইন্ডিয়া টাইম আজকে সন্ধ্যা আটটা সাড়ে আটটায় লাইভ করব, আসবেন কিন্তু? অবশ্যই অবশ্যই সোনা দিদিভাই, অবশ্যই আসবো। চলো চলো চলো, Nazim Hasan thank you so much. চলো পিন, একটা ফুলের ভালোবাসা কে দে ভাই? একটা ফুলের ভালোবাসা কি লাইভে শো করে? বুঝি না ভাই, একটা ফুলের ভালোবাসা লাইভে না পোস্টে শো করে। কারণ লাইভে যদি আমার অডিয়েন্স দেখতেই না পারলো যে আপনি ফুল সেন্টার, তাহলে আপনাকে কি করে দিবে বলো? আপনি বলেন কি করে দিবে? এটা কথা বুঝতে হবে না। এবার নতুন একজনকে দিব, একেবারেই নতুন আমার পরিবারে। চলো রনি হচ্ছে নতুন আমার পরিবারে, উনিকে বসিয়ে দিলাম। এই রনি পিন নিয়ে চলে যাবে না, রনি যদি পিন নিয়ে চলে যাও নেক্সটে আমার কাছে পিনও পাবে না, ফুলও পাবে না, আমার মনের মধ্যে জায়গাও পাবে না। চলো একটা ফুলের ভালোবাসা লাইভে দিও না, শো করে না, ঠিক আছে? চলো পোস্টে দিও যেন আমার অডিয়েন্স দেখতে পায়, পোস্টে দিও। চলো সাতাশ জন ওয়াচ করছো, যাকে বসিয়েছি রনি সবাইকে ব্যাগ দিবা, রনি ভাই সবাইকে ব্যাগ দিবা। চলো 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 এভরিওয়ান যেতে হবে। ট্যাপ ট্যাপ করে দশটা করে শেয়ার মেনশনটা করেন, সাতাশ জন ওয়াচ করছেন। চলো, আরে দিদি আমি গেছি। আচ্ছা মশা সোনা তোমাকে ধরে নিব সোনা দিদি ভাই, আমার প্রিয় কলিজার দিদি ভাই, আমি অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে এসে এত সুন্দর সুন্দর বন্ধু বানানোর জন্য। চলো রনি সবাইকে ব্যাগ দিবা, পিন নিয়ে চলে যাবে না। রনি সবাইকে ব্যাগ দিবা, পিন নিয়ে চলে যাবে না। আমি নতুন, আমাকে একটু দেখবেন। আচ্ছা ইমন ভাই তখন বন্ধু পাইনি, চলো ইমন ভাইকে আর একবার বসিয়ে দিলাম, বন্ধু করো। উনি আমাকে পঞ্চাশটা ফুলের ভালোবাসা দিয়েছে, পঞ্চাশটা না একান্নটা ফুল দিয়েছে। চলেন চলেন একটু ইমন ভাই পরে আর একটু বন্ধু করে নেন। এই যে ইমন ভাইকে বসালাম তো ওয়াচিং দেখছেন কিভাবে কর। আরে যারা ঢোকেননি, উনি একজন বিগ স্টার সেন্টার, তার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, একটু বন্ধু করে নাও গো, এমন করো না, কিপটামি করো না, বন্ধু করলে মান সম্মান চলে যাবে না, ঠিক আছে? ওয়াচিংটা প্রচুর আপডাউন করতেছে, আপনারা একটু ধরে রাখেন ওয়াচিংটা, আমি বসিয়ে দেবো। সবাইকে ব্যাগ দিতে হবে, হ্যাঁ সবাইকে একটু ব্যাগ দিয়ে পাশে থাকবো আমরা। চলো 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 চলো, ঈশান দাদাভাই তোমাকে ধরে নিব, ইশাক দাদাভাই ধরে নিব, চলো দিয়া দিদিভাই ধরে নিব। মশা কমেন্টে আসো, মশা এই মশা মাছি কমেন্টে আসো। মশাকে না দিলে কামড়ে নিবে গো, কামড়ে একদম দাগ করে দিবে, বুঝছো? একদম খুব চুলকাবে, ব্যথাও করবে। ঢোকো ঢোকো ঢোকো। ইমন ভাই হচ্ছে একজন বিগ স্টার সেন্টার, ইমন ভাই একজন বিগ স্টার সেন্টার, একজন সিঙ্গাপুর প্রবাসী, এভরিওয়ান ওনার পরিবারে যুক্ত হবেন। দিদি আমি আছি, ভালোবাসা নিয়ে ভালোবাসা দিবে তুমি অবশ্যই। পিনে রিয়াক্ট দাও বন্ধু করো, পিন পোস্টে রিয়াক্ট দাও বন্ধু। যাদের ঢোকার সময় তারা ঠিক ঢুকে যাবে, যারা স্টার সেন্টারকে মিস করতে চায় না তারা ঠিকই ঢুকে যাবে, তারা জানে ভ্যালুটা। আর যারা তোমরা ভাবো ভ্যালু জানো না। দিলওয়ার ভাই আজকে হারাই গেছে। চলো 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 চলো, বন্ধু করো বন্ধু করো, এই মশাকে বন্ধু করো, নাহলে কামড়ে নিবে সবাইকে। মশাকে তাড়াতাড়ি বন্ধু করো, নাহলে কামড়ে নিবে। মশাকে যদি বন্ধু না করো তাহলে কিন্তু কামড়ে নিবে, ঠিক আছে? ওহো মাগো, তোমার কথা অনেক ভালো লাগলো, thank you so much. চলো চলো, আরে সবাই একটু বন্ধু করো সোনাগুলো। আর হ্যাঁ রে আমার কলিজার দিদি ভাই দাদা ভাই রে, বন্ধু করে না রে, কিপটামি করে সবাই। চলো চলো চলো, রাহুল বলছে দিদি আমার কমেন্টটা দেখতে পাচ্ছ? রাহুল দেখতে পেয়েছি ভাই, নাজমুল ভাইকে দেখতে পাচ্ছি, জীবন ভাইকে দেখতে পাচ্ছি। আমি নামগুলো বলতেছি কারা কারা দেখতে পাচ্ছি, ঠিক আছে? যাদের নাম বলবো না তারা ফিল্টার। সাদ্দাম ভাই তোমাকে দেখতে পাচ্ছি, ইশাক ভাইকে দেখতে পাচ্ছি, বিবি দিদি ভাইকে দেখতে পাচ্ছি, হাসান ভাই বলছে দশ মিনিট পরে আসতেছি, কেমন? আচ্ছা ঠিক আছে, তুমি দশ মিনিট পরে আছো, আমি আসতেছি, আমি আছি। চলো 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 সবাই চলো, এভরিওয়ান যারা যারা এখানে আছেন সবাই পিন পোস্টে একটা করে রিয়াক্ট দেবেন, বন্ধু করবেন। দিদি ভাই তোমার আপনাকে খুব সুন্দর লাগছে, thank you Rahul, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। চলো জীবন ভাই বলছে পিনে রিয়াক্ট দেন, মশাকে বন্ধু করো। মশা সবাইকে একটু ব্যাক দিও গো, মশা যদি ব্যাক না দিয়ে তাহলে মশা কিন্তু এক থাপ্পড়ে মেরে দিব। হ্যাঁ মশা যদি ব্যাক না দিয়ে একটা থাপ্পড় দিয়ে সবাই মশাকে একদম এই চুটকি একটা মশা দেখছো পাওয়ার কত ওনার, এক কামড় দিয়ে মশাকে একদম ব্যাক করে ব্যাক।